বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি, আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে দর্শক আজকের প্রতিবেদনে। দেখতে পারতেছেন কিং কবুতর, তবে আজকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কিং কবুতর পেয়ে যাবেন বাইরের কাছে। 1700, 1800, 2000, 2200 টাকা, 2500 টাকা ভালো ভালো আপনারা কিং কবুতর পাবেন। এই যে জোড়াটা দেখতেছেন, দেখেন এরকম আরও অনেকগুলা কিং আছে বাইরের কাছে, যেগুলো রানিং ডিম বাচ্চা করা, দাম থাকবে একদম হাতের নাগালে, আপনারা সবাই নিতে পারবেন। পাশাপাশি বিগ সাইজের শোকিংও পাবেন আপনারা। দেখেন মাশাআল্লাহ একদম জাম্বো সাইজের একজোড়া শোকিংও আছে, একদম সীমিত দাম। নর্মালিও আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন এই পেয়ারটা থেকে। বড় ফেন্সি কবুতরের পাশাপাশি আপনারা রেসারের বেবি পাবেন, রেসার রানিং পাবেন, ব্ল্যাক রেসার পাবেন, মিলি রেসার পাবেন, আরও অনেক ধরনের রেসার পাবেন। এবং ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে যা কম দামের ভিতরে আপনারা পাবেন। তো যাই হোক, এইখানে আরও কিছু কবুতর আছে দেখেন, মুখির কিন্তু আজকে অভাব নেই, বাইরের কাছে ভরপুর মুখী কবুতরও আছে। তো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যদি কোনো কবুতর পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তার আগে আমরা আমার এই জিয়া ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন। আমার দর্শকের জন্য নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ, আজকে সব নতুন কালেকশন আছে।
সব নতুন কালেকশন আছে না?
হ্যাঁ ইনশাআল্লাহ, একদম সীমিত দামে দিছি ভাই।
দাম থাকবো কেমন ভাই আজকে? সীমিত দামে থাকবো না, ভালো ভালো কোয়ালিটি কবুতর থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ একবার ইনশাআল্লাহ সব ভালো কোয়ালিটি আছে,
আচ্ছা, আর আমরা যেগুলা রানিং পেয়ার দেখাবো দর্শকের উদ্দেশ্যে, সে রানিং পেয়ারগুলা কি ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই?
100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
ডিম বাচ্চা কোনো প্রবলেম হলে আবার চেঞ্জ করতে, রিটার্ন করে চেঞ্জ করতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ, যদি কোনোটা এরকম প্রবলেম হয় ইনশাল্লাহ দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ হয়।
ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 093525591। এমনি ইমি বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়ের এই নাম্বারটা, এই নাম্বারে সব আছে, আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছে নিতে পারবেন।
দিতে পারবে।
আর সবচেয়ে ভালো হয় যদি আমার কোনো সম্মানিত দর্শক কাছাকাছি বা দূরে যেখানে আছেন একটু হাতে সময় নিয়ে আসবেন, দেখবেন, ভাইয়ের খামারটাও দেখে যাবেন, সরাসরি দেখে আপনাদের পছন্দের কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
তো ভাই আমরা মূল ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, পাশের রুমে বাইরে আরেকটা লফট আছে দর্শক, এখানকার যে কবুতরগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইয়া ভাই কি দায়িত্বে আছেন ভাই?
হ্যাঁ ভাই, একবারে অরিজিনাল শৌখিন,
দেখেন মাক্সি কালারের ভিতরে একজোড়া শৌখিন আছে, বিশাল সাইজের দর্শক।
একদম বিশাল সাইজ
এই দেখেন নর হচ্ছে হাতের বামে, ডানে হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ একদম ফুল রানিং, মাদিটা ডিমে আছে।
ডিম বাচ্চা করা তো ভাই না? ফুল রানিং ডিম বাচ্চা করা, মাদি ডিমের উপর চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, এরা আজকের জন্য দামাদামি করবো না, আজকে একদম সীমিত দামে মাল দেবো আজকে আমি অনলি 4000 একদম।
জি ভাই একদম আলোচনার সুযোগ দিবেন না ভাই, একদম থাকবো 3500 টাকা দর্শক।
দেন 3500 করে দিলাম, 3500 টাকা।
মাক্সি কালার এক জোড়া শৌখিন কবুতর, দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে। আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এটা কিন্তু এই যে কোনো সমস্যা না, এই যে এটা।
জি, এই যে ধরার কারণে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার আমরা কিং দেখতেছি এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ এটা কিং। হ্যাঁ
আর ডানেরটা হচ্ছে নর ভাই না, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি, এটাও রানিং ডিম বাচ্চা করা, এটা একটা ডিম দিয়ে দিছে অলরেডি।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই? মানে এটা রানিং ডিম বাচ্চা করা, আবার বর্তমানে একটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ
দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো তো ভাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর যেগুলো আমরা এই যে রানিং পেয়ার দেখাইতেছি 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবে দর্শক।
হ্যাঁ 100-র মধ্যে 100 গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই আমরা দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলে দেন।
অনলি 3000 টাকা, মাত্র 2500 দাম, একদম 2000, 2000,
না ভাই একটু কমাই দিতে হবে ভাই, একদম ভাই, একদম মাত্র 2000 টাকা। দর্শক আপনারা এই মাক্সি কালার বা ব্ল্যাক চেকারের এই কিংয়ের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত বড় সাইজ আর শাইনিংটা কত সুন্দর, একদম চিকচিক করতে আছে। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা।
2000।
দর্শক আমরা আরও এক জোড়া কিং দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে
Red colour.
Red কালারের ভিতরে।
হ্যাঁ
রেড কালারের ভিতরে এই সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
মাদি।
আর খুব অ্যাক্টিভ কবুতরগুলো দেখতে পারতেছেন, মানে একদম ছোটাছুটি করতেছে।
হ্যাঁ
যে ভাই বয়স কেমন এগুলার?
এগুলো এবারে নিয়ে তিনবার ডিম বাচ্চা করবে।
আচ্ছা, এটাও রানিং, তিনবার ডিম বাচ্চা অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, তা আমরা দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা ছোটো করে বলে দেন ভাই।
মাত্র আজকের জন্য 2500 দেন, আজকে 2000 দিয়ে দিলাম, 1800 দিয়ে দিলাম, যান 1800।
ভাই একটু কমায় টমায় একদম বলেন তো ভাই, বরাবর একদম মাত্র 1800। মাত্র 1800 টাকায় দর্শক আপনারা রেড কালারের এই কিংয়ের জোড়া পাচ্ছেন, তাও আবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং 100% আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ বাইরের কাছ থেকে এই কবুতরগুলো নিতে পারবেন।
একদম ডিম বাচ্চা 100-র মধ্যে 100 গ্যারান্টি।
আর এই যে পাশে শব্দ পাচ্ছেন, এই যে বাইরের হলো কিছু পাখি আছে এখানে, এই পাখিগুলা খুব ডাকাডাকি করে।
হ্যাঁ
তো যাই হোক, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া কিং, মাশাআল্লাহ দেখেন বিশাল সাইজ।
হ্যাঁ এটা রেড কালারের সেকেন্ড পেয়ার,
আর এটা ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
নর, একদম বিগ সাইজের, একদম ফুল রানিং পেয়ার।
এটার সাইজ দেখেন আরও বড়। আর এটাও ডিম বাচ্চা করা ভাই, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করা জোড়া। দেখেন সাইজ গেটআপ কত বড়। আর এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
এটা চাওয়া দাম 3500, একদম 3000, 2800, 2800 টাকা, 2600 টাকা করে দিলাম জান।
ভাই বেচা বিক্রি একদম বলে দেন তো, আর একটু কম টম দাম যায় না ভাই? একদম 2800 টাকা, মাত্র 2600 টাকা। দর্শক আপনারা বিশাল সাইজের এই কিংয়ের জোড়াটা পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
হ্যাঁ কোনো পোস্টারিংয়ে ঝামেলা নেই, না এক নিজেই করে।
ফোস্টারিংয়ের ঝামেলা নাই না, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2600 টাকায়। দেখেন 2600 টাকায় বিশাল সাইজের কিং, তা আবার ফুল রানিং ডিম বাচ্চা করা জোড়া। স্ক্রিনে দর্শক আমরা শৌখিন দেখতে পারতেছি, দেখেন শৌখিন দেখেন ব্ল্যাক এবং ব্লুবার, বিশাল বড় সাইজের।
ব্লুবার
ব্ল্যাক যেটা এটা কি নর না মাদি ভাই?
নর, মাদি, মাদি নর।
আর ব্লুবার যেটা, ব্লুবারটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। দর্শক চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো, যার যেটা লাগে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
নর লাগলে নর, মাদি লাগলে মাদি নিতে পারবেন। আমার দর্শকের উদ্দেশ্যে জোড়াটার দাম বলে দেন ভাই।
জোড়াটা একদম 5000, 5000
জোড়াটা একদম একদম থাকবে 5000 টাকা জোড়াটার দাম, বরাবর একদম বরাবর মাত্র 3500 টাকা।
যান, 4000 করে দিলাম বরাবর, 3500 করে দিলাম যান।
দর্শক মাত্র 3500 টাকা আপনারা এই
যার একটা মাদির দাম 3000 টাকা ভাই।
মাত্র 3500 টাকা আপনারা এই বিশাল শৌকিংয়ের জোড়াটা পাচ্ছেন, তাও আবার এই ব্লুবার একটা মাদি, এই যে দেখেন ব্ল্যাক একদম জাম্বু সাইজের একটা নর।
হ্যাঁ
সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলেও কিন্তু 2-2 4 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, 3500 টাকা,
তো ভাই মাত্র 3500 টাকায় আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ তো মাশাআল্লাহ বলার কিছু নাই, দেখতে পারতেছেন বিশাল সাইজের। বয়স তো রানিং ভাই না, একদম ডিম বাচ্চা করা, মাদি অলরেডি আবার ডিমে চলে আসছে।
একদম ডিম বাচ্চা করানো। মাদিটা অলরেডি ডিমে আছে, সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। আপনার ভাই আজকে দি কিং এর পর খালি কিংই থাকতেছে ভাই, কিং এর মেলা।
একবার কিং এর মেলা আছে আজকে ভাই।
দেখেন রেড এবং ব্ল্যাক, লালটা না কালাটা, কালাটা না লালটা, যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, খালি কিং ব্ল্যাক লালটা। হ্যাঁ,
জোড়া লাগলে জোড়া, সিঙ্গেল লাগলে সিঙ্গেল।
ডিম বাচ্চা 100-র মধ্যে 100 গ্যারান্টি। এই দেন বিডিং চলতেছে এটা কিন্তু ভাই।
আচ্ছা বিডিং এর জন্য তো পাগল হয়ে গেছে বিডিং এর জন্য।
হ্যাঁ, এটা বিডিং চলতেছে।
দেখেন দর্শক আমি একটু নাড়াচাড়া দেখাই, নর সাইজ কত বড়, মাদির সাইজ কত বড়, কালোটা মাদি লালটা নর।
হ্যাঁ, নর। হ্যাঁ ভাই, এটা চাওয়া যায় না আজকের জন্য মাত্র 2500 দেন, একদম 2400 টাকা, 2400।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাইজান? না ভাই কমাই দিতে হবে আর একটু, একদম 2400 টাকা।
হ্যাঁ, যারা সিঙ্গেল মাদি দেয় ভাই 1500 টাকা।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, জি সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, সেজন্য ফোন দিয়া কথা বলবেন আপনারা।
হ্যাঁ, আলোচনা করে নেবে।
কিন্তু জোড়াটা নিলে লাগবো 2400 টাকা, তাও আবার ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন আপনারা।
অনলি 2400 টাকা, একদম 100% গ্যারান্টি থাকবে।
কিং দর্শক দেখতে পারতেছেন কিং এর কিন্তু আজকে অভাব নাই।
হ্যাঁ, আচ্ছা বলছি তো মেলা, একদম মেলা,
হ্যাঁ, এবং সাদা লাল কালো ব্লুবার মানে যা আছে আজকে মোটামুটি সব কালারই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে।
যে যে কালার নেই।
তো এখন আমরা দেখতেছি হোয়াইট কালারের একটা জোড়া, এটার বয়স কেমন ভাই?
এটা আপনার মাদিটা নিউডাল আর নটটা ফুল রানিং।
নটটা ফুল রানিং আর মাদিটা হচ্ছে নতুন, নিউ অ্যাডাল্ট বলতে কয় ফেদার চলতেছে ভাই?
হ্যাঁ, নতুন। এটা 8।
8 ফেদার বয়স চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাদি কনফার্ম নাই ভাই,
কনফার্ম মাদি, কনফার্ম মাদি না, কনফার্ম মাদি না মানে 100% শিওর না, এইভাবে আছে।
শিওর না, 80% আর কি।
এইভাবে যদি আপনাদের কারো ভালো লাগে নিতে পারেন, তবে দামটাও কম থাকবো, মাত্র 2000 একদম।
হ্যাঁ, মাত্র 2000, 2000, 1800 একদম।
দুইটা কবুতর যদি নরও ধরেন আপনারা 1000 করে 2000 টাকা দাম আছে।
তাও আপনি 2000 দেন, আমি এটা 1700 দিয়ে দিলাম, 1700 লাস্ট প্রাইস।
তো ভাই মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকা করে আপনারা এই দুইটা কবুতর মাত্র 1700 টাকা, 80% গ্যারান্টি আছে, 100% ভাই কনফার্ম দিতে পারতেছে না।
তবে এটা মাদি আপনার 80% গ্যারান্টি আছে। হ্যাঁ, বিডিং করতেছে অবশ্যই, কিন্তু এখনো কনফার্ম হয় নাই।
আচ্ছা তো আশা করি দর্শক আপনারা 1700 টাকায়, এই 1700 টাকায় জোড়াটা সংগ্রহ করে নেবেন।
মাত্র
দে তুই এত ভিতরে আজকে সামনে থাক, দেখাই দর্শকদের। মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমার আমরা একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে। দেখেন একদম জেড ব্ল্যাক এবং দুইটা পায়ে রিং পরানো আছে, আর খামারি রিং না।
একদম খামারি রিং
আচ্ছা এখানে ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা নর।
মাদি নর, একদম ডিম বাচ্চা করানো।
বয়স তো রানিং ভাই,
আপনি ডিম বাচ্চা 100-র মধ্যে 100 গ্যারান্টি।
ডিম বাচ্চা 100-র ভিতরে 100 গ্যারান্টি সহ দর্শক।
যদি আপনি ডিম বাচ্চা না করে, যে টাকাতে কিনবে তার ডাবল টাকা রিটার্ন, স্টাম্প গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা জোড়া দর্শক, একদম মানে এরপর আর কিছু বলার নাই, 100% ডিম বাচ্চার গ্যারান্টি ভাই দিচ্ছে। তো এই চমৎকার জোড়াটার একটু আমি আপনাদেরকে লক্ষ্য করাবো যে দেখেন শেপগুলো দেখেন, গলার হাইটটা দেখেন, একদম অসাধারণ সুন্দর।
হ্যাঁ,
আর বিশেষ করে চোখগুলা দেখেন আগুন চোখের, একদম দেখেন লাল টকটকা চোখ, অসাধারণ সুন্দর লাগতেছে, দুইটারই সেম।
তো জিয়া ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা ছোট করে বলে দেবেন।
হ্যাঁ, মাত্র 4000 টাকা।
না ভাই, একটু কমাই দিতে হবে ভাই।
দেন 3500 করে দিলাম, একদম 3000,
একদম কত থাকবো ভাইয়া? একদম থাকবো 3000 টাকা ফাইনাল, ফাইনাল একদম মাত্র 3000 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
3000 টাকা। হ্যাঁ, তাহলে আজকের জন্য শুধু। হ্যাঁ
হ্যাঁ ভাই, আমরা ড্যানিশ দেখতেছি ব্ল্যাক কালারের ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর গলার হাইটটা একটু দেখেন দর্শক, অনেক গলার হাইট মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এটার বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। আচ্ছা, আমার সম্মানিত দর্শকরা এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি পাবে ভাই 100% না?
হ্যাঁ, 100%।
আচ্ছা, দাম থাকবো কত ভাইজান?
ভাই দাম একদম থাকে 2500, দেন 2400 টাকা দিয়ে দেবো, দেন 2200 করলাম।
না ভাই, কমাই দিতে হবে এই, না আর একটু কমাই দেন ভাই, বরাবর দাম যায় না ভাইয়া,
বরাবর ভাই দেওয়া সম্ভব না, 2200 টাকা ফাইনাল।
2200 টাকাই না ফাইনাল? একদম থাকবে 2200 টাকা। দর্শক দেখেন বিশাল হাইট, বিগ সাইজের একটা জোড়া, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। উপরে দাঁড়াও ভাই, আমরা ইয়েলো কালারের এক জোড়া ড্যানিশ দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটার বয়স কেমন ভাই? এটা প্রথমবার ডিম বাচ্চা করবো না? আচ্ছা, ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর না?
মাদি হ্যাঁ,
আচ্ছা, এটা প্রথমবার ডিম বাচ্চা করবো, একদম নতুন কবুতর। আর এই জোড়া আল্লাহ যদি রহমত থাকে দীর্ঘদিন আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম ভাই 2200 টাকা, 2000 দেন, 2000, 1800,
কমায় টমায় একদম বলে দেন তো ভাইয়া। একদম থাকবে 1800 টাকা ফাইনাল,
লাস্ট প্রাইস 1800 টাকা।
লাস্ট প্রাইস থাকবে 1800 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন আল্লাহর রহমতে। German shield, black কালারের ভিতরে জার্মান শিল্ড আছে একটা জোড়া।
German shield
ভাই সেরা বলেন নাকি?
না, এটা আমরা বাচ্চা উঠেছি।
বাচ্চা ফুটাইছে না, এই জন্য শরীরে একটু ময়লা ভরাইছে।
হ্যাঁ, মারা
আচ্ছা, বয়স তো ফুল রানিং, বাচ্চা করানো মানে ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
একদম ডিম বাচ্চা করা,
তবে সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে, বিগ সাইজের ভিতরে আছে।
একদম বিগ সাইজের।
ঝুটিগুলো কিন্তু বোম্বাই ঝুটি, দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ, একদম ঝুটি নিয়ে কোনো প্রবলেম নাই ভাই।
জি আচ্ছা, এই জোড়াটা আমরা দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই, একটু কমাই দেন তো দাদা।
মাত্র আজকের দাম 2500, দেন আজকে 2200 করে দিলাম, একদম 2200, 2000 লাস্ট প্রাইস।
একদম একদম বলে দেন, একদম থাকবে 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা। ব্ল্যাক কালারের জার্মান শিল্ড, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। আরও একটা জোড়া ভাই, আরও একটা জোড়া দেখতেছি আমরা।
হ্যাঁ, এটা সেকেন্ড পেয়ার,
এটা হলো সেকেন্ড পেয়ারটা, আর এটা আবার একটু ঠোঁটগুলা লাল আছে, চোখের গিয়ারও আছে, দেখতে পারতেছেন।
একদম লাল গিয়ার। হ্যাঁ,
এটার বয়স কেমন ভাই?
এরাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এরা মাদিটা ডিমেই আছে অবশ্য।
ও মাদিরা ডিমে আছে না?
হ্যাঁ, সেম দাম।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই জোড়াটা? সেম দাম, কত ভাই?
হ্যাঁ, 2000 ফাইনাল।
2000 টাকা ফাইনাল। আর দুই জোড়া একসাথে যদি কোনো দর্শক নেয় আমার, আরও 200 টাকা কম রাখা যাবে দুই জোড়া একসাথে কোনো দর্শক যদি নেন।
তার জন্য 200 টাকা সম্মান করা যাবে।
ব্ল্যাক কালারের জার্মান শিল্ড দেখতে পারতেছেন দর্শক, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে রেসার না ভাই,
হ্যাঁ, একটা পাইপ রেসার আর একটা গ্রিজেল রেসার।
গ্রিজেল রেসার আর পাইক রেসার না?
হ্যাঁ, দুটোই সেম বয়স।
আচ্ছা, দুই বাচ্চা নাকি?
হ্যাঁ, সেমি আটাল, দুটোই সেমি আটাল।
সেমি অ্যাডাল না?
হ্যাঁ, 5 ফেদার 6 ফেদার।
কয় ফেদার চলতেছে ভাই? 5 থেকে 6 ফেদার চলতেছে না? দুই জোড়া ভাই একসাথে দামটা বলবেন আর সিঙ্গেল সিঙ্গেল দামটা বলবেন।
সিঙ্গেল সিঙ্গেল একদম 1500 টাকা, আর দুই জোড়া নিলে একদম 2500।
দুই জোড়া একসাথে নিলে একদম 2500 টাকা থাকবো, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা জোড়া।
2500। হ্যাঁ, 1500 টাকা জোড়া।
আচ্ছা, একসাথে নেওয়াটাই তাহলে ভালো হবে। 2500 টাকায় পাচ্ছেন আপনারা দুই জোড়া রেসার কবুতর। সম্মানিত দর্শক, এখানে আমরা আরও দুই জোড়া কবুতর দেখতে পারতেছি। এক জোড়া হচ্ছে মিলি, আর একটা হচ্ছে black.
মিলি রেসার আর একটা black racer.
Black racer, মিলি রেসার, মানে দুটোটাই রেসার না?
রেসার, হ্যাঁ,
আচ্ছা, দেখেন বাচ্চাগুলো খুব ছটপটা কবুতর।
এটা যারা রেসিং করে তাদের জন্য পারফেক্ট।
আরে নাম নিচে নাম, দেখেন কতটা ছটপটা কবুতরগুলো। এখানে হচ্ছে রেসারের বেবি আছে, আর এগুলো কিন্তু এখন ট্যাম করার সময়, চাইলে আপনারা এগুলো এখন সাইরা টাইরা ঘরে ঘর চিনাইতে পারবেন, সাইরা পালতে পারবেন, উড়াইতেও পারবেন।
হ্যাঁ
আর এগুলোর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এগুলো কেবল 2-3 ফেদার করে।
2-3 ফেদার বয়স না?
হ্যাঁ
আচ্ছা, এখানে দুই জোড়া আছে, সিঙ্গেল কত থাকবো আর জোড়াটা দুইটা কত থাকবো ভাই?
ভাই, এটা দামাদামির সুযোগ নেই আজকে, মাত্র 2000, দুই জোড়া 2000, একদম 1800, 1800 টাকা।
দুই জোড়া মাত্র একদম ফাইনাল বলে দিচ্ছেন ভাই, একদম 1800 টাকা দুই জোড়া।
এক জোড়া করে নিলে একদম 2200 টাকা,
মানে এক জোড়া করে নিলে 1200 টাকা, আর দুই জোড়া একসাথে নিলে
1200 টাকা। দুই জোড়া 2200, দুই জোড়া একসাথে নিলে মাত্র 1800।
1800 টাকায়। 1800 টাকায় দুই জোড়া একসাথে নিলে নিতে পারবেন দর্শক। আমরা বোম্বাই দেখতেছি, ইন্ডিয়ান বোম্বাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই। হ্যাঁ, একদম গোলাপ জুটি, জুটি নিয়ে কোনো সমস্যা নেই, একদম পারবে।
আর খুব চঞ্চল কবুতরগুলা। বয়স কেমন ভাই?
এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, একদম নতুন কবুতর। এই সামনেরটাই হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
পিছনেরটা মাদি। আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 1500, 1200 টাকা, 1200 লাস্ট প্রাইস।
একদম কত থাকবো ভাই? একদম থাকবো 1200 টাকা ফাইনাল। একদম থাকবো মাত্র 1200 টাকায় আপনারা এই সাদা বোম্বাইয়ের পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। একদম নতুন কবুতর, প্রথমবার ডিম বাচ্চা করবো এরকম একটা জোড়া। দেখেন খুব চঞ্চল একটা জোড়া।
হ্যাঁ,
আমরা মাক্সি কালারের এক জোড়া
মাক্সি রেসার,
মাক্সি রেসার দেখতে পারতেছি না?
একদম দুটো গলা দেখেন, এটা মাস্টার পেয়ার কিন্তু।
এটা মাস্টার পেয়ার না?
হ্যাঁ, মাদিটা অলরেডি ডিমে আছে।
আচ্ছা, মাদি অলরেডি ডিমে আছে, একটা ডিমও আছে।
হ্যাঁ, একটা ডিমও দিছে। হ্যাঁ
আচ্ছা, ডিম সহ চাইলে আমার দর্শক নিতে পারবো।
হ্যাঁ, দুটো ডিম সহ নিতে পারবে।
আচ্ছা, দুইটা ডিম সহ নিতে পারবেন দর্শক। কত থাকবো ভাইজান এই জোড়াটা?
ভাই আজকে চাওয়া চাই করতেছি না, প্রতিটা পেয়ারই দেখছেন তো একদম সীমিত দামে দিচ্ছি, অনলি 1400 টাকা, একদম 1400।
একদম থাকবে ভাই 1400 টাকা, মাত্র 1400 টাকা।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
দর্শক আপনারা এই মাক্সির জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা জোড়া, দেখেন অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ, একদম বাগান,
মুখির বাগান দেখতে আসি মাশাআল্লাহ। দেখেন এখানে আছে দুই জোড়া, আরও দুই জোড়া আছে না?
দুই জোড়া, আরও দুই জোড়া আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, তো এই দুই জোড়ার বয়স কেমন ভাই?
এগুলো কেবল সেমি অ্যাটাল,
সেমি অ্যাডাল্ট বলতে ভাই 5 ফেদার 6 ফেদার নাকি?
মানে হ্যাঁ, 4 ফেদার 5 ফেদার।
4 ফেদার 5 ফেদার এই এরকম বয়স।
হ্যাঁ, নর্মালি আবার ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আছে মোট দুই জোড়া।
এখানে দুই জোড়া আছে। হ্যাঁ,
একটু দেখাই, অনেক ছটফট করতে আছে কবুতরগুলা।
এই নিচে নাম।
একবারে চারটেরই লাল গিয়ার আপনার ঠোঁটে।
জি, ঠোঁটের ভিতর লাল গিয়ার আছে। আচ্ছা, দাম বলেন তো ভাইয়া এই দুই জোড়ার।
এলে এক জোড়া করে নিলে দামাদামির সুযোগ নেই, একদম 1200 টাকা।
আচ্ছা,
দুই জোড়া একসাথে নিলে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
দুই জোড়া একসাথে নিলে 2000 টাকা, 1000 টাকা করে পার জোড়া।
হ্যাঁ, 5 জোড়া।
আচ্ছা ভাই, এখানে আবার রেড কালার একটা জোড়া দিচ্ছেন দেখা যায়।
হ্যাঁ, এখানে আর এক জোড়া আছে,
আচ্ছা, রেড কালারের জোড়াটার বয়স কেমন ভাই?
ওরা আপনার নিউটা।
নিউ অ্যাডাল্ট জোড়া না?
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, প্রথমবার ডিম বাচ্চা করবো এই জোড়াটা ভাই।
ওটা আমরা সিঙ্গেল নিলে 1500, আর ওটার সাথে আরেক জোড়া আছে এই যে ব্ল্যাক কালার,
আচ্ছা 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 আচ্ছা, মোট তাইলে আমরা 4 জোড়া পাইলাম। ধরেন লাইটটা একটু ধরেন ভাই, তাইলে আমরা মোট 4 জোড়া পাইলাম এখানে কবুতর।
4 জোড়া। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পারতেছেন 4 জোড়া মুখী আছে, রেড এক জোড়া, ব্ল্যাক 3 জোড়া, সবগুলোই নতুন কবুতর।
3 জোড়া, এক সব নতুন করবে।
আচ্ছা, তাহলে আমার কোনো দর্শক যদি একসাথে শখ করে এই ভালোবাসা এই 4 জোড়া কবুতর যদি নিতে চায় একসাথে, তাহলে কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 4000 টাকা, 4000 টাকা, 5 জোড়া
একসাথে নিলে 4000 টাকা থাকবো, 1000 টাকা পার জোড়া, পার জোড়া 1000 টাকা করে থাকবে, 4 জোড়া মাত্র 4000 টাকা দর্শক আপনারা নিতে পারবেন।
4000 টাকা।
দেখেন কবুতরগুলো দেখতে কতটা সুন্দর এবং লাল গিয়ার আছে,
আর সিঙ্গেল সিঙ্গেল কেউ নিলে 1200 টাকা করে প্রতি জোড়া।
প্রতি জোড়া 1200 টাকা করে সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ,
ব্ল্যাক শর্ট ফেস এবং হচ্ছে জর্না শার্টের এখানে আছে দুই জোড়া।
জন্নার সাথে। হ্যাঁ, দুই জোড়া, এক দুটোই রানিং, ফুল রানিং।
দোনো জোড়ার বয়স কেমন ভাই? দোনো জোড়াই ফুল রানিং জোড়া না?
হ্যাঁ
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে দামগুলো বলে দিবেন, সিঙ্গেল সিঙ্গেল কত রাখবেন দুই জোড়া, আর একসাথে নিলে কত রাখবেন দুই জোড়া?
ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম 1500 টাকা জোড়া, যে জোড়াই নেই।
আচ্ছা, যে জোড়া নিক 1500 টাকা জোড়া, দুই জোড়া একসাথে নিলে 2500 টাকায় দর্শকরা নিতে পারবো।
আর দুই জোড়া একসাথে নিলে অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা। হ্যাঁ,
আর সব দোনো জোড়াই হচ্ছে ফুল রানিং, ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি, গ্যারান্টি আছে।
প্রত্যেকটা রানিং পেয়ারে ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন। দর্শক দেখেন।